আজকে হঠাৎ চাঁদ রাতে গেট পারে এমনি সচরাচর ঘুরতে যাই। আজকে ঘুরতে গিয়ে একটা নতুন জিনিস দেখতে পেলাম, সেটা হলো আমাদের বন্ধু সিয়ামের একটা নতুন চায়ের দোকান দিয়েছে গেটপার ফ্লাইওভারের নিচে, গেটপার বিএনপি পার্টি অফিসের ঠিক অপোজিটে এই দোকানটি অবস্থিত, নাম দেওয়ান। বন্ধু বাবুকে আমি জিজ্ঞাসা করলাম, বন্ধু বাবু কী অবস্থা চায়ের? বলল সেই স্বাদ। বন্ধু আরেক বন্ধুকে জিজ্ঞেস করলাম, চা ছোটো ভাই আছে, ছোটো ভাইকে জিজ্ঞেস করলাম চায়ের কী খবর। আসলে চাটি অনেক ভালো ছিল। মাটির ইয়েতে কাপে অসাধারণ চা। আপনারা যদি গেটপাড়ের এই ফ্লাইওভারের নিচে যান, অবশ্যই এই দোকানটি ভ্রমণ করে আসবেন। আমার বন্ধু সিয়ামের দোকান, এই জায়গায় হালিম পাওয়া যায়। ইসলামিক মাইন্ডেড, উপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া। যাই হোক, আপনারা যারা গেট পার আছেন বা গেট পার আসবেন জামালপুরে, তারা অবশ্যই দোকানটি।